আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আকাশের ওপর থেকে তাদেরকে ডাক দিয়ে বলেন, কুমু মাগফুরান লাকুম। যারা কোরআন হাদিস শ্রবণ করছো শুরু থেকে শেষ পর্যন্ত, তারা এখন উঠে পড়ো, উঠে বাড়ির দিকে যেতে থাকো, কেননা আমি আল্লাহ তোমাদের বিগত সব পাপকে ক্ষমা করে দিয়েছি। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, আর বিগত সব পাপ যত ছিল সব পাপ নেকি হয়ে গেছে, সব পাপ নেকি। আগে যদি 1 কোটি পাপ থাকতো, এখন 1 কোটি বাদ দিয়ে 1 কোটি কি হয়েছে? নেকি হয়েছে। এটা হচ্ছে কোরআন হাদিসের জালসার ফজিলত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জালসা শেষ করতেন তখন এই দোয়া পাঠের মাধ্যমে শেষ করতেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা বৈঠক ভঙ্গের দোয়া। যদি বৈঠক শেষ করে এই দোয়া পাঠ করা হয়, ওই বৈঠকে যত ভুল ত্রুটি হয়ে যায় সব ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দেন। আর যত নেকি হয়, ফালাম ইউকসারু ইলা ইয়াউমিল কিয়ামা, এই নেকির উপরে আল্লাহ মোহর মেরে দেন, এই নেকি কিয়ামত পর্যন্ত আর আল্লাহ নষ্ট করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাও বলেছেন, মান তুকুব্বিলাত লাহু হাসানাত, বিচার মাঠে আল্লাহ যার একটা নেকি কবুল করবেন, ফাদাখালাল জান্নাত, এক নেকির বিনিময়ে আল্লাহ মানুষকে জান্নাত দিবেন। তাহলে জান্নাত দিবেন আল্লাহ কয় নেকির বিনিময়ে? এক নেকি। আর এখানে আসলে কত নেকি হচ্ছে? অনেক নেকি, তাই না? তবে যদি আপনার ইখলাস ঠিক থাকে যে আমি জালসায় যাব, কোরআন হাদিস শুনব, আলেম ওলামা কি বলে সেটা শুনে জীবনে বাস্তবায়ন করব একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, এই নিয়তে যদি আপনি এসে থাকেন তাহলে নেকি হবে। আর যদি মনে করেন যে জালসা হচ্ছে দেখি কত লোক হয়, কেমন দোকানপাট এসেছে, কেমন বক্তা কেমন বক্তব্য দেয়, এভাবে অনেক লোক আসে না, তার মানে নিয়তে যদি গড়মিল থাকে তাহলে আর নেকি হবে না। নিয়ত শুদ্ধ করতে হবে যে কোনো কাজে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কারো যদি একটা নেকি আল্লাহ কবুল করেন তো এক নেকির বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। এটা হাদিস, হাদিসটা ঠিক আছে, সহিহ। কিন্তু আপনার নেকি আমল কবুলের শর্ত তো আছে, তাই না? আপনার নেকি আপনার আমল আল্লাহ কবুল করবেন এই জন্য পাঁচটি শর্ত লাগিয়ে দিয়েছেন। কয়টি? পাঁচটি। তার বাহিরের দুইটা, ভিতরের তিনটা। বাহিরের দুইটার মধ্যে এক হচ্ছে হালাল রিজিক। বলেন তো কি? হালাল রিজিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলানে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরজ। কেউ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একবার বলে তাহলে সাত আকাশ সাত জমিন আল্লাহ নেকিতে তার জন্য ভরে দেবে। আচ্ছা, একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে কত নেকি হয়? সাত আকাশ সাত জমিনের মাঝখানে আল্লাহ কি দিয়ে ভরে দেন? অথচ একটু আগে শুনলেন জান্নাতে যেতে কয় নেকি লাগছে, আর সাত আকাশ সাত জমিনের মধ্যে ধরবে কয় নেকি? মানুষের কম্পিউটার ক্যালকুলাসে হিসাব করে শেষ হবে না, তাই না? তো তারপরেও তো এক শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে নাকি যাবে না? তাহলে বোঝা যাচ্ছে যে কিছু কিছু লোকের সুবহানাল্লাহ আল্লাহ কবুল করছেন না, কিছু কিছু অধিকাংশ লোকেরই আল্লাহ কোনো ইবাদত নেকি আমল আল্লাহ কবুল করছেন না, কেননা শর্ত ঠিক নেই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, পৃথিবীর নবী রাসূলগণ তোমরা হালাল খাদ্য খাও, ওয়া আমালু সলিহা, এরপরে সৎ আমল করো। তাহলে সৎ আমল করার পূর্বে আল্লাহ যে শর্ত দিয়েছেন সেটা কি? হালাল রিজিক। যদি হালাল রিজিক আপনার না হয় তাহলে আপনার কোনো ইবাদত আমল আল্লাহ কবুল করবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ হচ্ছেন পবিত্র, ওয়ালা ইউকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ পবিত্র ছাড়া কিছু কবুল করেন না। ওয়ান্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। নবীদেরকে আল্লাহ যেই নির্দেশ দিয়েছেন, মুমিন নারী পুরুষদেরকে আল্লাহ একই নির্দেশ দিয়েছেন। নির্দেশটা কি? পৃথিবীর নবী রসুলগণ, মুমিন মুমিনাতগণ, তোমরা আমলে সলেহ করার পূর্বে হালাল রিজিক গ্রহণ করো। এটা নবী রসুলকে বলেছেন, সমস্ত মুসলিম নারী পুরুষকে বলেছেন, সমস্ত মানুষকে আল্লাহ বলেছেন। যদি আপনি যতই আমলে সলেহ করেন, আপনার রিজিক যদি অবৈধ হয়, তাহলে কে কবুল করবেন না? আল্লাহ। সুম্মা যাকারা রাজুলান ইয়াতিলু সাফারা আশাসা আকবারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এক ব্যক্তি সম্পর্কে আলোচনা করছেন, এক ব্যক্তি সম্পর্কে বলছেন, সাহাবীগণ, এক লোক মরুভূমিতে চলছিল, তার চুলগুলি এলোমেলো ছিল, গায়ে অনেক ধুলাবালি, মসৃণ কাপড়, অপরিষ্কার শরীরে সে লোকটি মুসাফির বিপদে পড়েছে। ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামাই, লোকটি তখন তার দুই হাত আকাশের দিকে উত্তোলন করে বলছে, ইয়া রব্বি, ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, আমি অসহায়। এভাবে লোকটি দোয়া করছেন, আর দোয়াটা একটা ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া মালবাসু হারাম, ওই লোকটি যে পোশাক গায়ে দিয়েছিল সেই পোশাক হারাম। ওয়া মাতআমু হারাম, ওই লোকটি যেই খাদ্য খেয়েছিল তার খাদ্য ছিল হারাম। ওয়া মাশরাবু হারাম, ওই লোকটি যেই পানি পান করেছিল সেই পানি ছিল হারাম। ওয়া গুযিয়া বিল হারাম, ওই লোকের গাড়ি বাড়ি সব ছিল হারাম। ফান্না ইস্তাজাবু লি যালিক, তার ইবাদত দোয়া আল্লাহ কি করে কবুল করবেন? তার মানে সুবহানাল্লাহ বললে সাত আকাশ সাত জমিন নেকিতে ভরে, এই কথা ঠিক। তবে যার মোটরসাইকেল বাড়ি গাড়ি সুদের টাকাতে, ওই ব্যক্তির সুবহানাল্লাহ বললে আর নেকি? যে ঘুষের টাকা লেনদেন করে, যে দুর্নীতিবাজ, যে চোর, যে ডাকাত, অবৈধভাবে রিজিক ভক্ষণ করে, ইনকাম করে, যার বাড়িটা সুদের টাকাতে, যার মোটর সাইকেলটা যৌতুকের টাকাতে, ওই ব্যক্তির সুবহানাল্লাহ বললে সালাত সিয়াম আদায় করলে কে কবুল করবেন না? এরা হচ্ছে জাহান্নামে যাবে। কথা বুঝতে পেরেছেন?
সুবহানাল্লাহ বললে 7 আকাশ 7 জমিন নেকিতে ভরবে, এটা যেমন হাদিস, তেমনি ওর পেটের ভাত, গাড়ি বাড়ি যদি হারাম টাকাতে হয়, তার কোনো ইবাদত কবুলই করবেন না, এটাও তেমন হাদিস। কথা বুঝেন আমার? তাহলে আপনার ইবাদত কবুল করতে হলে কি রুজি ভক্ষণ করবেন, হালাল না হারাম? তাহলে বক্তব্যের সাথে মোনাফিকি করবেন না আপনি। সকাল হলেই সুদের লেনদেন কাট করা লাগবে। যত বিড়িখোর, জর্দাখোর, সিগারেটখোর, সুদখোর, হারামখোর আছেন, তওবা পড়ে এখান থেকে যেতে হবে। কথা বুঝতে পেরেছেন? সমস্ত সমাজ ব্যবস্থা আজকে জাহিলিয়াতের উপরে পরিচালিত হচ্ছে। আল্লাহ নিজে বলছেন, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, পৃথিবীর মানুষ তোমরা কি জাহিলি কর্মকাণ্ডই ভালোবাসতেছো নাকি? জাহিলিয়াত কি? মদ পান জাহেলিয়াত। সেই জাহেলি যুগের লোকেরা মদ পান করত, বর্তমান সমাজের লোকেরা মদ পান করে না, তাই না? করে। মদ পান জাহেলিয়াত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, পৃথিবীর বিশ্বাসীগণ, ইন্নামাল খামর, নিশ্চয় মদ, ওয়াল মাইসির, জুয়া, ওয়াল আনসাব, মূর্তি, ওয়াল আজলাম, লটারি, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলি শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এগুলি থেকে বেঁচে থাকো যাতে করে তোমরা সফল কাম হতে পারো। আল্লাহর কসম, এই পৃথিবীতে আপনি যতই প্রযুক্তি আবিষ্কার করেন, শিক্ষার হার 100% বাড়িয়ে দেন, যতই police, RAB, army, BDR, BGB দিয়ে দেশ কন্ট্রোল করেন, যদি এই দেশের মাটি থেকে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, দুর্নীতি, আত্মসাৎ এগুলি নির্মূল করতে চান, তাহলে শিক্ষা ব্যবস্থা কোরআন হাদিস অনুযায়ী হতে হবে। এছাড়া কোরআন হাদিস বহির্ভূত শিক্ষা দিয়ে সুদ, ঘুষ, দুর্নীতি, মাদকতা নির্মূলতা করা যাবে না। যারা নেতৃত্বে আছে তারাই দুর্নীতিবাজ হবে। আল্লাহ নিজে বলছেন যে নিশ্চয় মদ হারাম, মদ জাহেলিয়াত। পৃথিবীর বিশ্বাসীগণ, আমি মদ পানকে হারাম করে দিয়েছি।
মদ কি জিনিস? যেটা খেলে মানুষের বিবেক ঠিক থাকে না, মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, সেটাই মদ। মানুষ বলছে আমি বিড়ি খাই, সিগারেট খাই, গুল খাই, জর্দা খাই, আমার তো বিবেক আচ্ছন্ন হয় না, আমার তো বিবেক ঠিক থাকে। আজকে অধিকাংশ যুবক আর যুবতী মাদক সেবন অভ্যস্ত হয়েছে। আপনি পরিসংখ্যান যদি জানতে চান, একটা ছেলের বয়স যখন 7 থেকে 8, 13 বছর, তখন থেকে ছেলে হোক মেয়ে হোক মাদকতার সাথে জড়িত হচ্ছে। ইসলামী শিক্ষা ব্যবস্থা তাদেরকে না দেওয়ার কারণে আর এক শ্রেণীর দাজ্জাল মার্কা হুজুর, এক শ্রেণীর শয়তান মার্কা হুজুর ফতোয়া দিচ্ছে বিড়ি সিগারেট জর্দা গোল খাওয়া মাকরু, যাদের কারণে আজকের ছেলেমেয়েরা নেশার ড্রেনে পতিত হচ্ছে। আশ্চর্য, যেটা মদ খেলে বিবেকের ক্ষতি হয় সেটা হারাম। আপনি বলছেন আমি জর্দা খাই, বিড়ি খাই, আমার তো বিবেকের ক্ষতি হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাসকারা কাসিরু ফাকালিলু হারাম, যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার কমও হারাম। আপনি যেই বিড়ি খান, সিগারেট খান, গুল খান, এই বিড়ি এর মধ্যে যেই মশলা থাকে, জর্দা যেই মশলা, গুল যেই মশলা, সব তৈরি হয় তামাক পাতা থেকে। বলেন তো কোথা থেকে? এটা কুষ্টিয়ার মধ্যেই নাকি? মেহেরপুর। কুষ্টিয়া ঢোকা থেকে এ পর্যন্ত আসতে দেখলাম যে সারা একর একর জমি কি চাষ আছে ভাই? তামাক। আমি চিন্তা করলাম সর্বনাশ, তামাকের বিরুদ্ধে যদি বলি এখান থেকে যাওয়া যাবে কিনা সন্দেহ, তাই না? এখন এক হুজুর বলছে জর্দার কথা তো কোরআনে লেখা নেই, জর্দা হারাম, এই আয়াতটা আমাকে দেখায় দেন। হুজুর বলছে, কে বলছে এই কথা? হুজুর। জর্দার কথা তো লেখা নাই। তা আমি বললাম জর্দা, বিড়ি, সিগারেট, গুল, আলাপাতা, ফেন্সিডিল, ইয়াবা, বেয়ার, হুইস্কি, প্যাথেডিন, শ্যাম্পেন, ভদগা, যত মদ আবিষ্কার হয়েছে আর কেয়ামতের পূর্ব পর্যন্ত যত হবে, সব কিছুর নাম যদি কোরআনে আল্লাহ লিখতেন তাহলে তো কোরআন এই মদ দিয়ে আল্লাহ এত বড় নাজিল করা লাগতো, তাই না?
কোরআনে মদের আরবি নাম দিয়েছেন খামর। বলেন তো কি? খামর, মদ। মদ কি? যেটা খেলে মানুষের বিবেক ঠিক থাকে না, সেটাই হচ্ছে মদ। আল্লাহ কোরআন মাজিদে মাছের নাম দিয়েছে। এখন যদি বলেন যে পাঙ্গাস মাছ কোথায় আছে কোরআনে দেখান, তাহলে বোকামি হবে না? ইলিশ মাছ কোথায় আছে দেখান, পাবদা মাছ কোথায় আছে দেখান, টাকি মাছ কোথায় আছে দেখান, শিং মাছ কোথায় আছে দেখান। তাহলে আল্লাহ যদি মাছের নামই নিতেন তাহলে কোরআন মাছের জন্য আলাদা এত বড় করা লাগতো। কথা বুঝেছেন? আল্লাহ গরুর নাম বলেছেন, এখন যদি বলে যে শাহিওয়াল জাতের গরু কোথায় বলা হয়েছে, ফ্রিজিয়ান হলস্টেইন গরু কোথায় লেখা আছে, হ্যাঁ, তাহলে এগুলি বোকামি না? আল্লাহ গরুর নাম দিয়েছেন যত গরু এই গরুই, হ্যাঁ, মাছের নাম দিয়েছে যত মাছ এই মাছ, মদের নাম দিয়েছে যেটা খেলে মানুষের বিবেকের ক্ষতি হয় সেটাই মদ। আপনি হুজুর জর্দা খান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাসকারা কাসিরু ফাকালিলু হারাম, যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার কম হারাম। তাহলে জর্দা যে আপনি খাচ্ছেন, কম খাচ্ছেন তাই বিবেকের ক্ষতি হচ্ছে না। ওই হুজুরকে যদি 100, 150, 200 গ্রাম জর্দা খাইয়ে দেওয়া হয়, হুজুর আর সূরা ফাতিহা কেরাত করতে, তাহলে জর্দা কি হবে ভাই? আমি নাম নিলাম তাই। আসলে একটা বিজ্ঞ আলেম যদি কোরআন আর হাদিস ঠিক ঠিক জাতির সামনে অনুবাদ করে দেয়, তাহলে এদেশের মুসলমানের শতকরা 95% মুসলমানের বিরুদ্ধে যাবে কোরআন হাদিস। আমি যদি এখানে সুদের কথা বলি, বাংলাদেশের অধিকাংশ সুদখোর নয়, তো আমি সুদের কথা বললে যারা সুদখোর তাদের বিরুদ্ধে আয়াত গেল না? তার মানে আমি সুদের আয়াত বলবো না, তাই না? হ্যাঁ, কোরআন মাজিদে মূর্তির কথা আছে, মূর্তির কথা নাই? প্রায় তো মোড়ে মোড়ে মূর্তি বানাচ্ছে, কবর বানাচ্ছে, খানকা বানাচ্ছে, মাজার বানাচ্ছে, বানাচ্ছে না? ও তার মানে আমি মানুষের ভয়ে এই মূর্তির আয়াতটা বাদ দিয়ে রাখবো, তাই না? আর আমি শুধু ওইগুলি বয়ান করবো, সুবহানাল্লাহ বলে 49 কোটি নেকি হয়, শুধু ফজিলতের বয়ান দিব, তাই না? আমি যদি জেনার ব্যাপারে বলি, কোরআন মাজিদ দেখি জেনার ব্যাপারে কথা নাই, প্রায় তো যুবক যুবতী জেনার ভিতরে লিপ্ত, তাহলে তাদের বিরুদ্ধে যাচ্ছে না? তার মানে আমি জেনা, সুদ, ঘুষ, মদ এগুলোর ব্যাপারে আমি কথা বলতে পারি না নাকি? অবশ্যই পারি, আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমাকে পাঠিয়েছে কোরআন হাদিসের প্রতিনিধিত্ব করার জন্যে। আল্লাহর কসম করে বলি, আপনার বিরুদ্ধে যাবে না। কোরআন হাদিস আপনার বিরুদ্ধে যাওয়ার জন্য আসেনি। আলেম ওলামা যদি সুদের বিরুদ্ধে কথা বলে, আপনি যদি সুদখোর হয়ে থাকেন, সকাল হতে হতে সুদ থেকে ফিরে আসেন, তখন কোরআন হাদিস আর বিপক্ষে যাবে না, পক্ষে চলে আসবে।
আপনি যদি মদখোর হয়ে থাকেন, মদ পান ত্যাগ করেন, কোরআন হাদিস আর আপনার বিরুদ্ধে যাবে না, পক্ষে চলে আসবে।